32 নম্বর গুঁড়িয়ে দেওয়ার অন্তর্নিহিত উদ্দেশ্য কি? এর পেছনে রাষ্ট্রপতিকে অপসারণ, সংবিধান স্থগিত, এই উদ্দেশ্যগুলো কি আছে? এই প্রসঙ্গটা নিয়ে এই মুহূর্তে কথা বলবো। আপনারা জানেন যে গত দুদিন 5, 6 এবং 7 তারিখ যে মুহূর্তে আপনাদের সামনে কথা বলছি সেই মুহূর্তেও সারা বাংলাদেশে 32কে কেন্দ্র করে সারা দেশে একটা তাণ্ডব চালানোর পায়তারা চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই তাণ্ডব হঠাৎ করে কেন? 5 আগস্ট তাণ্ডব হয়েছিল, এরপরে বিচ্ছিন্নভাবে বিগত 6 মাস যাবৎ তাণ্ডব চলছে, কিন্তু আবার নতুন করে 32কে কেন্দ্র করে তাণ্ডব এবং একদল মানুষের বিকৃত উল্লাস কেন? এর পেছনে নেপথ্য কারণ কি? এর পেছনে নেপথ্য কারণের ইঙ্গিতও পাওয়া যাচ্ছে। যে বা যারা উস্কিয়ে দিচ্ছেন, বিদেশ থেকে অনলাইনে উস্কিয়ে দিচ্ছেন, তাদের বক্তব্যেও এমনটা যে 32 হলো, এরপরে কি? এরপরে তারা ইঙ্গিত করছেন সংবিধান স্থগিত কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ, যে ইস্যুটা তারা 5 আগস্ট পরবর্তী সময়ে করতে পারেনি, যে বিপ্লবী সরকারটি তারা 5 আগস্ট সময় বা তার পরবর্তী সময়ে করতে পারেনি, সেই করাটা, সেই না পারাটা কি এখন আবার করতে চাইছেন? তাদের কি মনে পড়ছে যে সেটি ভুল ছিল, এই ভুলটাকে সংশোধন করতে চাইছেন? অবস্থা দৃষ্টে এবং তাদের অ্যাক্টিভিটিজে, কর্মকাণ্ডে কিন্তু সেটাই মনে হচ্ছে। আমি গতকালকে বক্তব্য শুনেছি এবং তাদের ওই পক্ষের তাত্ত্বিক গুরুর ফেসবুকে স্ট্যাটাস দেখেছি, যারা এইসবের ব্যাপারে উস্কিয়ে দেয়, সংবিধানকে ফেলায় দাও, সংবিধানকে ছুড়ে ফেলো, সংবিধানের কবর দাও, কিংবা প্রক্লেমেশন অফ জুলাই রিপাবলিক যেটি বলি ঘোষণা করো, যারা এগুলোর জন্য উস্কানি দেয় তাদের তৎপরতা আবারও বেড়ে গেছে। একটা ফেসবুক স্ট্যাটাস ফরহাদ মজহার, তিনি গতকাল রাতে একটি ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, 32 গুড়িয়ে দেওয়া তো হলো, এখন হাসিনার ফ্যাসিস্ট সংবিধান বাতিল এবং চুপ্পুকে অপসারণ করা হোক। অর্থাৎ তাদের মনের মধ্যে এই খায়েশটি ছিল। তারা সেই সময় তাদের মাথায় ছিল না যে একটি বিপ্লবী সরকার করবে, সংবিধান স্থগিত করবে, রাষ্ট্রপতির কাছে শপথ নেবে না। কিন্তু এখন এই যে একটা একটা গ্রাম দেশে একটা কথা আছে যে হুড়ের ভেতরে গুড় বিক্রি করা, এখন একটা হুড় চলছে, এই হুড়কে কেন্দ্র করে এরা এটি কায়েম করবার চেষ্টা করবে। আমি অবাক হব না যে সংবিধান ছুড়ে ফেলা, স্থগিত করা যদি এরা করে ফেলে, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করে যদি করে ফেলে, অবাক হব না। আর কিছুতে এই বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আর কিছুতেই অবাক হই না। কারণ আমি ৫ ফেব্রুয়ারির ঘটনাটা ভেবেছিলাম যে এটি করতে পারবে না, কিন্তু তারা করতে পেরেছে, তারা করতে সফল হয়েছে। কিন্তু সেই জায়গায় আমি আজকে আর গ্যারান্টি দিতে পারি না যে সংবিধান এরা ছুড়ে ফেলতে পারবে না, প্রোক্লেমেশন অফ জুলাই রিপাবলিক ঘোষণা করতে পারবে না, কিংবা মহামান্য রাষ্ট্রপতিকে অপসারণ করতে পারবে না। এগুলো আর বিশ্বাস করি না। এর আগে বিএনপির বাধায় কিংবা সেনাবাহিনীর বাধায় সেটি করতে পারেনি, কিন্তু এখন করতে পারবে কিনা এই নিশ্চয়তাটা দিতে পারছি না। তবে এদের যে খায়েশ আছে যে ওই ভুলটাকে সংশোধন করা, যে নতুন রাষ্ট্র, নতুন সংবিধান, সংবিধান বাদ দেওয়া, সেই সংবিধানটাই তাদের, এই যে যারা এই কাজগুলো করছে তাদের সবচেয়ে বড় বিপদের কারণ হতে পারে। মহামান্য রাষ্ট্রপতি দায়িত্বে থাকা তাদের সবচেয়ে বড় বিপদের কারণ হতে পারে, সবচেয়ে বড় থ্রেটের কারণ হতে পারে। তারা এগুলোকে এই মুহূর্তে থ্রেট মনে করছে, ভীতির কারণ মনে করছে। সেই জায়গা থেকে তারা, এই যে আমি বললাম খানিক আগে যে হুড়ের ভেতর গুড়, এই হুড়ের ভেতর গুড় বিক্রি করার একটি অপচেষ্টা নিতে পারে যে জুলাই ঘোষণা তারা করতে পারেনি, জুলাই ঘোষণাপত্র দিতে পারেনি, সেটি দেবে, দিতে চাইবে, সংবিধান স্থগিত করতে চাইবে এবং রাষ্ট্রপতি অপসারণ করতে চাইবে। এটি পারবে কিনা বা পারবে না আমি অবাক হব না বললাম, কিন্তু এই জায়গায় দেশের প্রধান আরেকটি রাজনৈতিক দল বিএনপি হয়তো সুযোগ দেবে না। যত হুড় হোক না কেন এই জায়গায় সুযোগ দেবে না, সংবিধান স্থগিত করতে দিতে চাইবে না, রাষ্ট্রপতিকে অপসারণ করতে দিতে চাইবে না। এগুলো করার অর্থ হচ্ছে এই যে মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আছে, এই সরকারটিকে আরো দীর্ঘায়িত করবার একটি ষড়যন্ত্র হচ্ছে। এখন দেখার বিষয় আরো কিছুদিন গেলে এই যে হুড়টা চলছে, এই হুড়টা থামে নাকি এটি চলতেই থাকবে এবং চলতে চলতে এক পর্যায়ে এই কর্মকাণ্ডগুলো ঘটে নাকি অন্য কিছু ঘটে, আমরা সেটি দেখবার জন্য আরো খানিকটা সময়, আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে।